সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। দিনের শুরুটা আমার এইভাবেই হয়, ঘুম থেকে উঠে ঘুমের আলিস্যি ভাঙিয়ে প্রথমে জলের বোতল দিয়ে আমার দিনটা শুরু হয়। কারণ প্রথমে ঘুম থেকে উঠে জল খাওয়ার চেষ্টা করি, তারপরে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তারপরে আমি আর সৌমিক চা খাই। সৌমিক তো চলে যায় অফিসে, অফিস থেকে দোকানে যেহেতু ভিজিট করতে হবে। তো তারপরে আমার দিনের কাজ শুরু হয় রান্নাঘর থেকে। তো এই দেখো বোতল নিয়ে আমি জল খাওয়া শুরু করে দিয়েছি। দিনে অন্তত 2-3 লিটার জল তো অবশ্যই আমি খাই। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে ইচ্ছা আছে একটু দেশি চিকেন রান্না করার। তো দেশি চিকেনটা এটা মোরগ আনা হয়েছে। অ্যাকচুয়ালি ব্রয়লার খেতে খেতে মুখের যেন স্বাদটা একবারে নষ্ট হয়ে গেছে। দেশি চিকেনটা আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে খেতে, আর খুব ভালো মোরগটা আনা হয়েছিল। আমি তো পরিষ্কার করে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। দেখো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে প্রতিটা মাংস, কারণ দেশি চিকেনে একটুখানি লোমগুলো থাকে, সেগুলো একটু পরিষ্কার করে নিতে হয়। আর দেখো মোরগে কত চর্বি হয়েছে, এখন শীতকাল না তাতেই এত চর্বি। সাধারণত শীতকালে এরকম দেশি চিকেনে বেশি চর্বি হয়। তো যাই হোক, মাংসটা খুব ভালোই আনা হয়েছে। এবার আমি চালটাকে একটু ধুয়ে ভিজিয়ে রেখে দিই রান্না করার কিছুক্ষণ আগে। তো চিকেনটা এবার আমার ম্যারিনেট করার পালা। আমি টক দই দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি ছোট চামচের 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ছোট চামচের 1 চামচ। আর এটা আমার ঘরে গরম মশলা তৈরি, নিজের সিক্রেট মশলা বলতে পারো, সেটাই আমি এখানে দিচ্ছি। আমি এমনি বাইরের গরম মশলা খাই না। বেশ একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর সঙ্গে অল্প সামান্য নুন। এই দিয়ে ভালো করে মাংসটা আমি ম্যারিনেট করবো। আর এখানে সামান্য আদা রসুন বাটা দিয়েছি, পরে যখন পেঁয়াজ দিয়ে কষবো তখন আদা রসুন বাটা দেবো। তা তোমরা যেভাবে চিকেন রান্না করো ওইভাবেই করবে। মাংস যেরকম তেলের মধ্যে পেঁয়াজ গরম মশলা ফোড়ন দিয়ে কষিয়ে রান্না করে সেরকমই করে। আমি আর সেটা দেখালাম না, ম্যারিনেশন পর্যন্তই দেখালাম, কারণ ম্যারিনেশনটা ভালো করে করতে হয়, খুব ভালো করে মাংস মাখাতে হয়। মাংস মাখানোর কাছে কিন্তু স্বাদ অনেক ম্যাটার করে। তো দেখো আমার মাংসটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তার মাঝখানে রিকন পড়তে যাবে, ওর জন্য আমি স্মুদি বানিয়েছি। বাচ্চাদের যে কোনো খাবারে আমি যদি একটু বেশি ভালো করে গার্নিশিং করে দিই, ওটা দেখতেও ভালো লাগে, ওদের না খাবার প্রতি একটা ইন্টারেস্টও বাড়ে। তো ওর খাওয়া হয়ে গেছে, ও এখন চলে যাচ্ছে পড়তে। ও তো স্কুটি নিয়েই পড়তে যাচ্ছে, কারণ স্কুটিটা যেহেতু বাড়িতে রাখাই আছে, সৌমিক নিয়ে গেলে আর নিয়ে যায় না। তো বাড়িতে যেহেতু স্কুটিটা আছে, ও স্কুটি নিয়েই এখন পড়তে চলে যাচ্ছে। আর সাইকেলটা নাবাচ্ছে না।
স্কুটি নিয়ে গেলে কি একটু তাড়াতাড়ি যাওয়া আসাটা হয়ে যাবে। আর ও এখন ভালো রকমই স্কুটি চালাতে শিখে গেছে। আমাকে ক্যারি করেও দোকানে নিয়ে যায় মাঝে মাঝে দরকার পড়লে, কোনো অসুবিধা হয় না। আর ও যে রবিবার করে যে প্র্যাকটিসে যায়, ফুটবল প্র্যাকটিস, সেখানেও স্কুটি চালিয়েই চলে যায়, তাড়াতাড়ি যাতায়াতটা হয় এই আর কি। আর আজকে আমি আমের চাটনি বানাবো, টক বানাবো না, চাটনি। আমাদের দোকানে যে কাজ করে সানি, তো সানিদের বাড়িতে অনেক রকম গাছ আছে, ও নারকোল গাছও নারকেল পেড়ে দেয়, তারপরে আমাকে আম পেড়ে এনে দিয়েছে, তো মাঝে মাঝে দিতেই থাকে। এবার স্নান টান হয়ে যাবার পরে কিছু ঘরের কাজকর্ম থাকে, যেগুলো জামা কাপড় ভাঁজ করা, এটা তো বিশাল একটা আমার কাছে লাগে ভীষণ ঝামেলার একটা কাজ। যাই হোক, এটা তো করতেই হবে, এর জন্য তো আলাদা কোনো লোক এসে আমায় করে দিয়ে যাবে না। তো ঘরদোরটা পরিষ্কার রাখা, মেনটেন রাখা, এটা তো বাড়ির মহিলাদের কাজ। এই কাজগুলো আমি বেশ স্নান টান করার পরেই করি ঠান্ডা মস্তিষ্কে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত কাজ এরপর আমি আস্তে আস্তে করে গুছিয়ে নেবো, তারপরে নিজের জন্য একটু মি টাইম বের করে বসবো। তো চলো বন্ধুরা, এখন রাখছি, আবার পারলে নতুন একটা ভিডিও নিয়ে কখনো চলে আসবো। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওটা কিরকম লাগছে একটু জানিও। তাহলে রাখি এখন, টাটা। সবাই ভীষণ ভালো থাকবে, খুব বেশি পরিমাণে জল খাবে, কারণ গরমটা কিন্তু প্রচণ্ড পড়েছে। গরমের হাত থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে নিজের শরীরকে হাইড্রেট রাখো, ডিহাইড্রেট একদম হতে দেবে না। আর ফ্রিজে কিছুটা আম রাখা ছিল সানিদের বাড়ির গাছেরই, আমাদের রিকনও খেতে চায় না খুব একটা, সৌমিকও খেতে চায় না। সেই জামা কাপড় ভাঁজ করতে করতেই আমি আমগুলো কিছুটা আর কি খেয়ে নেব। তো এই আম খেতে খেতেই আমি এখন ভিডিওটা এন্ড করছি, রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।